আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা চেষ্টা করি। আমরা বলতে চাই সনাতন ভাইদের উদ্দেশ্যে, আপনারা আমাদের ভাই, কিন্তু এমন কোন সংগঠনে জড়িত হবেন না যে সংগঠন আন্তর্জাতিকভাবে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত। আমরা নড়াইল জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই, পুলিশের উপর হামলা সহ আদালত চত্বরে তাণ্ডবের নিন্দা জানাই এবং সরকারের কাছে অবিলম্বে দাবি জানাই এই ইসকনের সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। ইসকন একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ইতিমধ্যে বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। আমরা সকলেই জানি ৫ই আগস্ট এই স্বৈরাচারের পতনের পর বাংলাদেশের মানুষ আমরা সকলেই মসজিদ মন্দির পাহারা দিয়েছি, পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা চেষ্টা করি। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান বারবার নির্দেশ দিয়েছে এই সংখ্যালঘু ভাইদের পাশে থাকতে। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আইনজীবী ফোরাম, আমরা বাংলাদেশের সকল স্থানে সনাতন ভাইদের পাশে থেকেছি। আমরা বলতে চাই সনাতন ভাইদের উদ্দেশ্যে, আপনারা আমাদের ভাই, কিন্তু এমন কোন সংগঠনে জড়িত হবেন না যে সংগঠন আন্তর্জাতিকভাবে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
Bangladesh একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে হিন্দু মুসলমান শত বছর হাজার বছর ধরে আমরা একসাথে বসবাস করে থাকি। কিন্তু বর্তমানে আপনারা দেখেছেন যে উগ্র জাতীয়তাবাদী যে হিন্দু আছে, তাদের যে সংগঠন আছে, সেই ইসকন নামের একটি সংগঠন আছে, যে সংগঠন বর্তমানে নড়াইলে সক্রিয়। তাই আমি বলতে চাই যে একজন আইনজীবী তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্র তাদের নিরাপত্তায় আছে। আপনারা যারা আলিফ হত্যার আমরা বিচার চেয়ে আজকের এই মানববন্ধন করছি, আমরা আশা করি অবিলম্বে আলিফ হত্যার সাথে যারা জড়িত ছিল এবং এই চক্রান্তকারীদের শিকড় থেকে তুলে ফেলতে হবে।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যে উদ্যোগটা, এটা নিঃসন্দেহে এটা ভালো ভালো বিষয় এবং জনগণের আমাদের এই সন্ত্রাসীদের এবং খুনিদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকতে হবে এবং সবাইকে এইভাবে শুধু আইনজীবী কেন, প্রত্যেকটা লোক যাতে তার স্বাধীনতা নিয়ে বাস করতে পারে, এইটাই আমরা চাই। আমরাও বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চাই এবং সব জায়গায় এটি আমরা তা সেই সর্বশেষ আমি বলতে চাই যে বিশেষ করে আমাদের যারা এর সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তি বিধানে একটা নজির হয়ে থাকুক, যাতে এই বাংলায় যেন আর এইরকম ধরনের সন্ত্রাসী কার্যকলাপ না হয়।
আমরা চাই ইসকন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফসল বাংলাদেশের মানুষ পেয়েছে, স্বৈরাচারের পতন ঘটেছে, কিন্তু আবার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রর প্রেক্ষাপটেই আমরা মনে করি যে ইসকনের মাধ্যমে দেশে একটা অরাজকতা সৃষ্টি করবার জন্য পায়তারা করছে। মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, এখানে কোনো বৈষম্য থাকবে না। যেমন সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, ধর্ম ধর্মের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা জাতীয়তাবাদী আইনজীবীর পক্ষ থেকে বলতে চাই যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবার জন্যে আমরা সর্বতোভাবে চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে আজকে এটা শুধু জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্রোগ্রাম নয়, আমি মনে করি সমস্ত বাংলাদেশের যত আইনজীবী রয়েছে তাদের সকলেরই এই প্রোগ্রাম। কারণ হচ্ছে একজন আইনজীবী তার দায়িত্ব পালন করতে এসে তাকে নিহত হতে হয়েছে এবং তাকে নৃশংসভাবে শুধু হত্যাই করা হয়নি, ভাঙচুর করা হয়েছে। প্রায় সহস্রাধিক আইনজীবী সহ জনগণকে ইয়ে করা হয়েছে, বিভিন্নভাবে আহত করা হয়েছে।
তার যে হত্যাকাণ্ড ঘটেছে ইসকনের যে সন্ত্রাসী সদস্যরা, এটা আমাদের আইনজীবীদের প্রতি একটা নগ্ন হস্তক্ষেপ। আমরা মনে করি সারা দেশের আইনজীবীকে হত্যা করা হয়েছে এই সন্ত্রাসী সংগঠন ইসকন। আমি প্রথমে জানাই, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এই নেতৃত্ব দিতে যায় যারা আহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন, আবু সাইদ সহ সবাই, তাকে সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বন্ধ করার জন্য আমরা জোর আহ্বান জানাচ্ছি।